জানাবো গোপালগঞ্জের সর্বশেষ পরিস্থিতি। নিহত ৬। গোপালগঞ্জ যেন পরিণত হয়েছে উত্তপ্ত রণক্ষেত্রে। এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে ঘটে গেল ভয়াবহ সহিংসতা। পুলিশের গাড়িতে আগুন, পুলিশকে ধাওয়া, বিক্ষোভ, গুলিবর্ষণ সব মিলিয়ে জনমনে তৈরি হয়েছে আতঙ্ক। ঘটনা শুরু হয় সকাল ১১টার দিকে। উলপুর এলাকায় এনসিপির নেতাকর্মীরা জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছিলেন। হঠাৎ একদল যুবক পুলিশের গাড়িতে হামলা চালায়। গাড়ি ভাঙচুরের পর তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ ঘটনায় দুজন পুলিশ সদস্য গুরুতর আহত হন। পুলিশের দাবি, এটি ছিল পূর্ব পরিকল্পিত হামলা। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। উভয় পক্ষের সংঘর্ষে কমপক্ষে ৬ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন দীপ্ত সাহা বয়স ২৫, রমজান কাজী বয়স ১৮। আরও অন্তত ৩০ জন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। এরপর বিকেলে এনসিপির হতাশ ও ক্ষুব্ধ সমর্থকরা ঢাকা আরিচা মহাসড়কে অবরোধ কার্যক্রম চালায় এবং ন্যায় বিচারের দাবিতে হরতাল শুরু করে। এ ঘটনায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির আহ্বান জানিয়েছেন। সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলেও আইনশৃঙ্খলা বাহিনী এবং ছাত্রলীগের মধ্যে পাল্টাপাল্টি সংঘর্ষ চলে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ার সেল ও রাবার বুলেট ছোড়া হয়। জেলা পুলিশ সুপার জানান, ঘটনায় জড়িতদের শনাক্ত করে দ্রুত গ্রেপ্তার করা হবে। আমরা কাউকে ছাড় দেব না। এছাড়াও এলাকায় বসানো হয়েছে চেকপোস্ট, চলছে তল্লাশি। উদ্ধার করা হয়েছে পেট্রোল বোমা ও দেশীয় অস্ত্র। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে এক ফেসবুক পোস্টে এনসিপির উত্তর অঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের উপর আক্রমণ করেছে। পুলিশ দাঁড়িয়ে নাটক দেখেছে, পিছু হটেছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিবদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। এ সময় দেশের মানুষের প্রতি আহ্বান জানিয়ে লিখেন, সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন। গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন। দালালদের কবর রচনা করার আজকেই সেই দিন। গোপালগঞ্জে বর্তমানে থমথমে অবস্থা বিরাজ করছে। পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি স্বাভাবিক করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে এবং গুজবে কান না দিতে অনুরোধ করেছে। এই সহিংসতা আমাদের মনে করিয়ে দেয়, রাজনীতি যখন অস্ত্র হয়ে ওঠে তখন নিরাপত্তা ও ন্যায়ের ভারসাম্য নষ্ট হয়।